আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? এই তো নতুন আরো একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, আজকে আমি হচ্ছে রান্না করব পাঙ্গাশ মাছ। আর এই যে দেখছেন পাঙ্গাশ মাছ হচ্ছে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আজকে আমি রান্না করব পাঙ্গাশ মাছটা হচ্ছে কাঁচা, সুন্দর করে কষিয়ে। তারপরে হচ্ছে বন্ধুরা এই যে দেখছেন হচ্ছে কড়াইতে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। আর তেল দেওয়ার পরে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি, রসুন কুচি। এরপরে বন্ধুরা দিয়ে দিলাম হচ্ছে আদা বাটা আর কয়েক টুকরো হচ্ছে টমেটো, তারপরে হচ্ছে কাঁচামরিচ। আর এগুলোকে সুন্দরভাবে হচ্ছে ভেজে নিয়েছি। তারপরে কষানোর জন্য দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো পানি। আর কষানোর জন্য পানি দিয়ে একটু নেড়ে এখন আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে স্বাদ মতো লবণ। আর স্বাদ মতো লবণ দেওয়ার পরে দিয়ে দেবো হচ্ছে একে একে গুঁড়া মশলাগুলো। বন্ধুরা, যেহেতু আমি হচ্ছে পাঙাশ মাছটা ভেজে নিচ্ছি না, কাঁচা রান্না করব কষিয়ে, তাই হচ্ছে মশলাটা আগে সুন্দরভাবে সুন্দর করে কষিয়ে নেব ভালোভাবে। আর এখন আমি দিয়ে দিলাম হচ্ছে একে একে গুঁড়া মশলাগুলো। আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে হলুদ, সরিষা, তারপরে হচ্ছে জিরা, ধনিয়া আর হচ্ছে শুকনো মরিচের গুঁড়া। এগুলো হচ্ছে পরিমাণ মতো দিয়ে দিলাম। আর এখন আমি এগুলোকে সুন্দরভাবে মানে একদম ভালোভাবে কষিয়ে নেব। আর কষিয়ে নেওয়ার পরে তারপরে হচ্ছে কাঁচা পাঙাশ মাছটা এর মধ্যে কষিয়ে রান্না করব। অনেকে আছে যে পাঙাশ মাছ না ভেজে রান্না করলে খেতে চায় না, কিন্তু এভাবে রান্না করলে বেশ টেস্টি হয়। আমিও মাঝে মাঝে ভেজে রান্না করি, কিন্তু এভাবে কাঁচা রান্না করি বেশি। আর এই যে দেখছেন বন্ধুরা, মশলাটা আমি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে মাছটা যেহেতু কষাবো, তাই কষানোর জন্য সামান্য পরিমাণে পানি দিচ্ছি। এখন আমি এই পানিটা একটু ফুটে উঠলে এর মধ্যে হচ্ছে মাছগুলো একে একে দিয়ে দিব। তারপরে হচ্ছে মাছগুলোকে সুন্দরভাবে কষিয়ে নেব। আর এই যে বন্ধুরা, মশলাটা একদম হচ্ছে সুন্দর কষানোর জন্য রেডি হয়ে গেছে ফুটে। আর এখন আমি একে একে সব পাঙাশ মাছের টুকরাগুলো এর মধ্যে দিয়ে ভালোভাবে ওলট পালট করে একবার উল্টিয়ে নেব। তারপরে হচ্ছে সুন্দর করে কষিয়ে নেব। আর এখানে আমি হচ্ছে কষানোর সময় চুলোর আঁচটা হচ্ছে মিডিয়ামে রেখেছি, কারণ ফুল হিটে দিলে হচ্ছে হয় কি, মাছ কষানোর সময় হচ্ছে ঝোলটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে এবং মাছটা ভালোভাবে কষানো হবে না। তাই হচ্ছে লো হিটে রেখে, মানে মিডিয়াম লো হিটে রেখে হচ্ছে মাছটা ভালোভাবে এই যে উল্টিয়ে পাল্টিয়ে হচ্ছে কষিয়ে নিচ্ছি। আর এভাবে সুন্দর করে মাছের পুরো সাইডগুলো কষানো হয়ে গেলে তারপরে দিয়ে দেবো হচ্ছে ঝোলের জন্য পরিমাণ মতো পানি। অনেকে আছে যে পাঙাশ মাছ মোটেই পছন্দ করে না, খেতে চায় না, বলে যে গন্ধ লাগে। কিন্তু আমি যেভাবে পাঙাশ মাছ রান্না করি না কেন পাঙাশ মাছ খুবই টেস্টি হয়। আর আমাদের বাড়িতে সবাই হচ্ছে পাঙাশ মাছ খুবই মজা করে খায়। আর বন্ধুরা এই যে দেখছেন মাছটা হচ্ছে সুন্দর করে উল্টিয়ে মানে ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে দিয়ে দিলাম হচ্ছে ঝোলের জন্য পানি। আর এই যে ঝোলের জন্য পানি দেওয়ার পরে হচ্ছে আমি মাছটাকে আরো কিছুক্ষণ রান্না করে নিব। মাশাআল্লাহ বন্ধুরা, এই যে দেখছেন হচ্ছে মাছটা রান্নার শেষ পর্যায়ে চলে এসেছে। আর এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে হচ্ছে গরম মশলার গুঁড়ো। আর এই গরম মশলার গুঁড়োটা দিয়ে আরো কিছুক্ষণ হচ্ছে রান্না করে নিব। প্রথমে আমি যখন হচ্ছে মাছের মশলাটা কষিয়েছিলাম তখন কিন্তু আমি মশলার মধ্যে গরম মশলার গুঁড়াটা দেইনি। আমি হচ্ছে এখন লাস্টের পর্যায়ের দিকে হচ্ছে গরম মশলার গুঁড়াটা দিলাম। আর গরম মশলার গুঁড়াটা দেওয়ার পরে আরো কিছুক্ষণ জাল করে নিয়েছি। আর বন্ধুরা এই যে দেখছেন মাছটার হচ্ছে ফাইনাল লুক, মাশাআল্লাহ। যাই হোক বন্ধুরা, এমন নিত্য নতুন ঘরোয়া রেসিপি দেখতে অবশ্যই বাংলা রান্নাঘরের সাথে থাকবেন। সবার সুস্বাস্থ্য কামনায় আল্লাহ হাফেজ।